হ্যালো বন্ধুরা, আমি সুকৃতি। আশা করি তোমরা ভালো আছো। অনেক দিন পরেই তো দেখতে পাচ্ছ ভিডিওগুলো দিচ্ছি, কিছু করার নেই, আমি খুবই টায়ার্ড রয়েছি, শরীরটাও ভালো যাচ্ছিলো না। আর এটা অনুষ্ঠানের দিন, যা সাতই জুন। তো আমরা সব গল্প টল্প করছি, যারা যারা রেডি হয়ে গেছে তারা এইসব ঘুমোট টুমোট পড়ছে। আমরা খুবই মজা করছিলাম, এমনিতেও একটা এংজাইটি টেনশন কাজ করছে, গুরুজির একটা কি বলবো মানে সম্মানের ব্যাপার। আর আমরাও একটা গুরুজিকে ভালো একটা কিছু মানে পারফরমেন্স করে দেখাতে পারলে গুরুজির মনেও একটা শান্তি হবে, আনন্দ পাবে। আর আমাদের এখানে মেকআপ দাদারা আর দিদিরা সবাই এসে মেকআপ করছে, খুব সুন্দর সুন্দর মেকআপ করছে, একটা আলাদা রকমই লুকস দিয়েছে, খুব সুন্দর বোল্ড লুক টাইপের। প্রত্যেকটা ড্রেসের সাথে প্রত্যেকটা রকম মেকআপ খুব সুন্দর করছে, আর ফিনিশিং টাচ তো বলার মতো নয়। তো যাই হোক, আর এখানে যারা মেকআপ করেনি আমাদের গ্রুপে, তারা চোখ বন্ধ করে মনে করা কনসেপ্ট করার চেষ্টা করছে। আর দেখতেই পাচ্ছ আমরা খুব মজা করছি ওকে নিয়ে। আর পেছনে আমাদের ক্যামেরা দাদা আমাদের ফটো ভিডিও নেওয়ার জন্য রেডি হচ্ছে, মানে কি করবে। আর এখানে প্রত্যেকজনের কনসেপ্টে যা যা সাজ আছে, লয়ে বোল যেগুলো আছে তাদের সাজগোজ চলছে, তারা রেডি হচ্ছে। আর দেখতেই পাচ্ছ, আর আমি তো একে দেখে আমরা হাসি মজা করছি, মানে কি হাসবো, হ্যাঁ মানে হাসিও পাচ্ছে আর এদিকে ভয়ও করছে একটা মনে, ওকে নিয়ে কি মজা করছি এরকম একটা ব্যাপার আসছে মনের মধ্যে। তো যাই হোক, তো তোমরা দেখো কেমন লাগছে ভিডিওগুলো। আর এরপরে আমাদের গুরুজি সুশান্ত, উনি তোমার ওনার ভিডিও, নাচের ভিডিওটা দেখাবো। আর এখানে যে প্রোগ্রামের অনুষ্ঠান শুরু হয়ে গেছে সেটারই চলছে। আর গুরুজি এই যে ইনি আমাদের খুবই প্রিয় মানুষ, খুবই ভালো একটা মনের মানুষ, আর সবাইকে আদর যত্নে সম্মান দিয়ে কথাবার্তা বলে। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ওনার এত গ্রেস, একটা ম্যাজিক মানে একটা ক্রিয়েট করে, একটা ম্যাজিকের মতন ক্রিয়েট করছে। এটা অনেক মানে আমরা মুগ্ধ হই এরকম, মানে কি বলবো, সৌভাগ্য বলতে পারো আমাদের, যে আমাদের গুরুজির পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি সামনাসামনি একদম সরাসরি, যেটা সবাই সুযোগ পায় না। তো এত সুন্দর ওনার নাচ, আর এত সুন্দর উনি মানে এত চোখের আর্ট, অঙ্গি ভঙ্গি দিয়ে এত এক্সপ্রেশন দিয়ে বোঝায়, বলার মতন নয়। তো দেখতেই পাচ্ছ, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধবদের কাছে আমার চ্যানেলটা। নেক্সট দেবো ভিডিও। বাই, সবাই ভালো থেকো।